আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের এই কারি রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, সত্যি বলছি যাদের পটল পছন্দ না তাদের কিন্তু এই পটল তরকারিটা খুবই পছন্দ হয়ে উঠবে এই রেসিপি ফলো করে রান্না করলে। প্রথমেই আমি চুলায় বসিয়ে দিলাম প্যান, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আগে থেকেই আমি হলুদ আর লবণ মেখে রেখেছিলাম মাছ। এখন আমি মাছগুলো আগে ভেজে নেব। সবগুলো মাছ তেলে দেওয়া হয়ে গেল, এক পিস কিন্তু হয়ে এসেছে। এখন আমি উল্টে দেব, পরের পিঠটিও ভালো করে ভেজে নেব। এই তো এভাবে করে মাছটা ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেল। এই প্যানেই এখন দিয়ে দেব পটল। পটলকে আমি আগে থেকে ছুলে দুই টুকরো করে পিস করে রেখেছি, আপনারা চাইলে ছোট বড় করতে পারেন। এই তো দিয়ে দিলাম পটলগুলো, দিয়ে ভেজে নেব। তারপর আমি এখানে একটু লবণ অ্যাড করে দেব পটলটা ভাজার জন্য। আমি কিন্তু এখানে হলুদ অ্যাড করিনি।
মাছ ভাজলে দেখবেন ওই তেলে অনেকটাই হলুদ হলুদ থাকে, তার জন্য প্রয়োজন হয় না। তারপর দেখুন আমি একটু ভেজে নিচ্ছি এপিট ওপিট করে। পটলটা আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন আমি কেমন করে ভেজেছি। পটলটা কিন্তু পোড়া পোড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু তরকারিতে গন্ধ থাকবে। এখন আমি এই পটলটাকে উঠিয়ে নেব।
তারপর আরও একটি কড়াই বসিয়ে দেব চুলায়, দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপর আমি এখানে অ্যাড করে দেব আগে থেকেই বেটে রাখা পেঁয়াজ আর দুই টুকরো রসুন, এক চিমটি জিরা। অবশ্যই আপনারা জিরাটা বেটে দেবেন, তাহলে দেখবেন তরকারি টেস্টটা অনেক ভালো আসে। এখন ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা একটু কম দেবেন, কারণ আমাদের পটলে ভাজার সময় লবণ ইউজ করেছি, মাছেও লবণ ইউজ করেছি, তার জন্য একটু কমিয়ে দেবেন। পরবর্তীতে যদি লাগে তাহলে দেয়া যাবে। তারপর দেখুন একটু নেড়ে ছেড়ে যেই মশলাটাতে আমরা মশলা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করে দেব এখন গুঁড়া মশলাগুলো। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। তারপর ভালো করে কষিয়ে নেব আরও একটু পানি দিয়ে। এদিকে মশলাটা কষতে কষতে বন্ধুরা, আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকুন। আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দিন, যাতে ভিডিও ছাড়ার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায় আমার ভিডিও।
এই যে দেখুন, এদিকে কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে।
এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে ভালো করে আরও 2-3 মিনিট কষিয়ে নেব। প্লিজ বন্ধুরা, যদি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনার একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর যদি বেশি ভালো লেগে থাকে এই রেসিপিটি অবশ্যই শেয়ার
করবেন। এদিকে কিন্তু আমার পটলগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। পানি অ্যাড করে দিয়ে এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমি কিন্তু এখানে রুই মাছ ইউজ করেছি, নামটা বলতে ভুলে গেলাম। এই তো এখন মাছগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তারপর এখানে লাস্টে আমি অ্যাড করে দেব কাঁচামরিচ ফ্লেভারের জন্য, দিয়ে ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিগুলো দিয়ে তারপর ঢেকে রেখে দেব আরও 1-1.5 মিনিট। তারপর দেখুন মাশাআল্লাহ আমার তরকারির ফাইনাল লুক। আবারও বলছি বন্ধুরা, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আপনার একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহ বাড়ায়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।